আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আমি আবারও তোমাদের পরিমিতি ১৬.২ এর সৃজনশীল ১৪ আনসার বুঝাবো আজকে। একটু ভালো করে দেখো তোমরা। আয়তাকার একটি ফুলের বাগানের দৈর্ঘ্য হচ্ছে ১৫০ মিটার এবং প্রস্থ হচ্ছে ১০০ মিটার। আয়তাকার জিনিসটা কেমন সেটা কিন্তু আমি তোমাদেরকে আগেই বুঝিয়েছিলাম, ঠিক আছে? তো দৈর্ঘ্যটা ধরা হয়েছে ১৫০ আর প্রস্থটা ধরা হয়েছে কত? ১০০ মিটার। বাগানটিকে পরিচর্যা করার জন্য ঠিক মাঝ দিয়ে ৩ মিটার চওড়া দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর রাস্তা আছে। চলো আমরা একটু দেখি। এই যে দেখো, আয়তাকার বিষয়টা হচ্ছে প্রস্থটা ছোট, দৈর্ঘ্যটা বড়। ওকে, তো এখন একটু খেয়াল করো, এটা হচ্ছে ধরো ১৫০ মিটার আর এটা কত? ১০০ মিটার। ওকে, এখন বলতেছে যে একটা রাস্তা আছে, ঠিক আছে, মাঝখান দিয়ে। কি বলছে? মাঝখান দিয়ে। চলো মাঝখান দিয়ে একটা রাস্তা কল্পনা করি আমরা। এই যে এইভাবে, হ্যাঁ, দৈর্ঘ্য বরাবরও আছে, প্রস্থ বরাবর আছে, ঠিক আছে, দৈর্ঘ্য এবং প্রস্থ দুইটাই। তাহলে দৈর্ঘ্য বরাবর আঁকতেছি, আবার প্রস্থ বরাবর আমাকে আঁকতে হবে কিন্তু। এই যে দেখো, এইভাবে এইভাবে একটা রাস্তা আঁকতে হবে, সরি, এইভাবে। তার মানে দৈর্ঘ্য প্রস্থ দুই বরাবরই আছে। রাস্তাটা কেমন ছিল? ৩ মিটার চওড়া ছিল, চারিদিক থেকে ৩ মিটার ৩ মিটার করে, এখানেও ৩, এখানেও ৩, এখানেও ৩, এখানেও ৩, ঠিক আছে, এইভাবে। এখন বলতেছে উপরের তথ্যটি চিত্রের সাহায্যে সংক্ষিপ্ত বর্ণনা করো। এটা হচ্ছে আমি এখানে আঁকছি, কিন্তু তোমরা হচ্ছে মূলত এইভাবে সুন্দর করে আঁকবে। এই যে দেখো, আমি এখানে এঁকে দেখিয়েছি, সুন্দর করে লিখবা। দেওয়া আছে একটি বাগানের দৈর্ঘ্য ১৫০ মিটার, একটি বাগানের প্রস্থ হচ্ছে ১০০ মিটার। বাগানের মাঝ দিয়ে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর ৩ মিটার চওড়া দুইটি রাস্তা আছে। কি বলছে? ৩ মিটার চওড়া দুইটি রাস্তা আছে। চিত্রটি আঁকি। এই যে দেখো, চিত্রটা আমি একটু আগে এঁকে দেখিয়েছিলাম, এখানে সেম সুন্দর করে আমি এখানে এঁকে দিয়েছি, ঠিক আছে, তোমরা এভাবে এঁকে নিবা। তারপরে দেখো আমরা খতে চলে যাবো, এটার কাজ এই পর্যন্তই, চিত্র পর্যন্ত। রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা খ নম্বরটা কিভাবে করব? রাস্তার ক্ষেত্রফল চাইছি কিন্তু। তাহলে চলো আমাদের ফার্স্টে কাজগুলো আমরা করি। সেম এটার মতো ইনফরমেশন গুলো নিব। দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য ১৫০ মিটার, প্রস্থ হচ্ছে ১০০ মিটার। রাস্তাটির চওড়াটা হচ্ছে একটা জিনিস, চওড়াটা কেমন হয় সেটা হচ্ছে ৩ মিটার। দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল, এটা হচ্ছে যখন তোমাকে দৈর্ঘ্য বরাবর কথাটা বলবে তখন কিন্তু ক্ষেত্রফল এমন হবে না দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তখন তোমাকে দৈর্ঘ্যের সাথে চওড়ার গুণ করে দিতে হবে, দৈর্ঘ্য ইন্টু চওড়া। দৈর্ঘ্য কত? ১৫০, আর চওড়া কত? ৩ মিটার। ওকে, এটা হচ্ছে তোমার সেম একইভাবে আমাকে কি বের করতে হবে? প্রস্থ বরাবরও বের করতে হবে। চলো আমরা বের করি।
প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল। দৈর্ঘ্য যখন বলবে তখন দৈর্ঘ্যের সাথে গুণ হবে, প্রস্থ যখন বলবে তখন আমরা কি করব, প্রস্থের সাথে গুণ করে দিব। এই যে দেখো এখানে আমরা দৈর্ঘ্য বলছিল সেজন্য দৈর্ঘ্যের সাথে চওড়াটা গুণ করেছি। 150-এর সাথে কি করছি আমরা 3টা গুণ করে দিয়েছি। 3 গুণ করে দিলে এই যে দেখো এটার অ্যান্সার বের হয় এইভাবে 450। আমরা সেম একইভাবে প্রস্থের সাথেও কিন্তু চওড়া, এটা কিন্তু চওড়া, ঠিক আছে, চওড়াটা গুণ করে দিতে পারি, কিন্তু এখানে একটু কাজ আছে। কি কাজ বলো তো? আমি তোমাদেরকে একটু আগে একটা ইসেকে দেখেছিলাম, এই যে এই জিনিসটা একটু দেখো। আমরা এইভাবে হয়তো দৈর্ঘ্য মানে প্রস্থ নিলাম, এভাবে দৈর্ঘ্য নিলাম, সবই ঠিক আছে, কিন্তু দেখো এই যে মাঝখানে একটু জায়গা আছে, দেখছো? এটা তো প্রত্যেকবারই তুমি যখন এভাবে যাবা এটাকে ছেদ করতেছে, এভাবে যাবা এটাকে ছেদ করতেছে, তাই না? তো আমাদেরকে কি করতে, এই জায়গাটুকু বাদ দিয়ে ধরতে হবে। এই জায়গাটুকু কত ধরলাম? 3। সেজন্য আমরা কি করব, এই যে প্রস্থ থেকে এই 3টা বাদ দিয়ে ধরবো। বুঝাইতে পারছি? কারণ তোমার প্রতিবার বাদ দিতে হবে না। প্রথমবার যখন তুমি করছো একটা নিয়ে করে ফেলছো, দ্বিতীয়বার যখন এভাবে নিছো তখন কি করতেছো, একবার বাদ দিতে হচ্ছে। না হলে এটা তুমি যখন দেখো, একটা খেয়াল করো, যখন তুমি একটা দাগ দাও এভাবে, তখন কি তোমার বাদ দেওয়ার প্রয়োজন পড়ে? না। যখন তুমি আরেকটা দাগ দাও তখন এটার মাঝখান দিয়ে যখন যাবে মাঝখানটুকু বাদ হবে। আমি কি বুঝাইতে পারছি? আচ্ছা ঠিক আছে। দেখো তো এখানে আমরা কি করবো, এই 3 মিটারটা বাদ দিয়ে ধরবো। প্রস্থ থেকে 3 মিটার বাদ দাও, আর এটা কিন্তু সেই 3 মিটার যেটা হচ্ছে চওড়াটা, তাহলে এই 3 মিটারটা হচ্ছে এই মাঝখানেরটা, এটা থেকে এটা প্রস্থটা ছিল কি কত, 100, 100 থেকে 3 বাদ দাও কত আসবে 97, 97 সাথে 3 গুণ করে দাও, দেখো কি আসে 291। এতটুকু আমরা বুঝতে পেরেছি। একটু খেয়াল করে দেখো, আমাদেরকে প্রশ্নতে চেয়েছিল যে মোট রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। এখন আমাদেরকে বলেনি কিন্তু রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে আমি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ লিখবো। আমাকে বলছে মোট রাস্তার ক্ষেত্রফল। একটু খেয়াল করো, এখানে যে কোনো, আমি কিন্তু এর আগে তোমাদেরকে শিখিয়েছিলাম যে এরকম আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলটা কেমন, দৈর্ঘ্য যোগ প্রস্থ, এরকম, তাই না? এটা হচ্ছে মোট চাইছে, গুণ করার কথা ছিল। এমনি ক্ষেত্রফল চাইলে কি হয়, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, কিন্তু এখানে বলছে মোট, মোট মানে যোগফল, ঠিক আছে? এখানে শুধু রাস্তার ক্ষেত্রফল চাইতো তাহলে তোমরা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ লিখতাম। মোট রাস্তার ক্ষেত্রফল বলছে, তার মানে দৈর্ঘ্যটা আর প্রস্থটা কি হবে, যোগফল হবে। দৈর্ঘ্য হচ্ছে টোটাল এটা বের করছিলাম, আর প্রস্থ হচ্ছে টোটাল এটা বের করছিলাম। এই দুইটা কি করে দিব আমরা, যোগ করে দিয়ে 741 পাবো। এটাই বলছে নির্ণয় রাস্তার ক্ষেত্রফল হচ্ছে 741 বর্গমিটার। ওকে, আচ্ছা চলো আমরা গ নম্বরে চলে যাই। গ নম্বর বলছে রাস্তাটি পাকা করতে 25 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং 12.5 সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট ইটের প্রয়োজন হবে, ঠিক আছে, পাকা করতে। এখানে কিন্তু ইটের দৈর্ঘ্যটাও দেওয়া আছে, প্রস্থটাও দেওয়া আছে। চলো আমরা আগে ইটের কাজটা করে নিই। সেটা হচ্ছে <clears throat> প্রথমে হচ্ছে আমরা লিখে নিব যে খ থেকে পাই রাস্তার ক্ষেত্রফল 741 বর্গমিটার। দেওয়া আছে ইটের দৈর্ঘ্য 25 সেন্টিমিটার ছিল। একটু খেয়াল করো, এখানে বর্গ মিটার, তার মানে আমাকে সেন্টিমিটার রাখা যাবে না, সেটাকে কি করতে হবে, মিটার করে ফেলতে হবে। সেন্টিমিটারকে মিটার করতে হলে 100 দিয়ে ভাগ করতে হয়। এটাকে 100 দিয়ে ভাগ করে দিব, ভাগ করলে এটা পেয়ে যাবা তোমরা। তাহলে এইভাবে সেম একইভাবে আমরা প্রস্থটাও বের করে নিব। এটাও সেন্টিমিটারে আছে, আমরা এটাকে মিটার করার জন্য 100 দিয়ে ভাগ করে দিব, ভাগ করে দিলে এটার মিটার বের হয়ে যাবে। ওকে, চলো আমরা দেখি। এখন ইটের ক্ষেত্রফল, দৈর্ঘ্যটা যে বের করলাম, প্রস্থটা যে বের করলাম, এই দুটাকে কি করে দিব? এখন ইটের ক্ষেত্রফল মানে যে কোনো বর্গাকার মানে আয়তাকার ক্ষেত্রফলটা কেমন হয়, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এখন এটার সাথে কি করে দেবো, এটা প্রস্থ। তোমরা চাইলে এইভাবে লিখে নিতে পারো যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ঠিক আছে? লিখে তারপর হচ্ছে তোমরা পরের লাইনে এভাবে গুণ করে দিতে পারো, দৈর্ঘ্যটা এটা, প্রস্থটা এটা। গুণ করার পরে একটু খেয়াল করো, এখানে গুণফলটা হবে হচ্ছে 0.035125। ওকে, এটা হচ্ছে গুণফলটা। এখন রাস্তার জন্য ইট প্রয়োজন কয়টা আসলে সেটা বের করতে হলে আমাকে কি করতে হবে, এই যে আমরা এখানে এটা বের করছিলাম রাস্তার ক্ষেত্রফল, এই রাস্তার ক্ষেত্রফল আর হচ্ছে ইটের ক্ষেত্রফল দুইটাকে আমাকে কি করতে হবে, ভাগ করে দিতে হবে। এটা হচ্ছে রাস্তার ক্ষেত্রফল আর এটা হচ্ছে ইটের ক্ষেত্রফল। দুই ক্ষেত্রফল ভাগ করলে আমরা পেয়ে যাব যে এক্স্যাক্টলি আমাদের কয়টা ইট লাগবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ভালো থাকো সবাই, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। ওকে, আল্লাহ হাফেজ।